আজকের ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করছি একটি বিশেষ স্থান যা পালসেট গ্রামে অবস্থিত, আর তার নাম হলো অমর উড়ান অনুষ্ঠান বাড়ি। এই অনুষ্ঠান বাড়িটি রেল স্টেশন আর হাই রোড থেকে মোটামুটি এক কিলোমিটারের মধ্যেই অবস্থিত। এই অমর উড়ান অনুষ্ঠান বাড়ির প্রবেশপথটি বেশ চওড়া এবং খোলামেলা। আর এই যে স্টেশনটি দেখছেন, মানে গ্রামটি দেখছেন, এটা কিন্তু সত্যজিৎ রায় তার সিনেমার জন্যও বেছে নিয়েছিলেন। আপনারা আপনারা গুগল সার্চ করলে পেয়ে যাবেন যে পথের পাঁচালীর একটা দৃশ্যের শুটিং কিন্তু আমাদের এই গ্রামটিতেই হয়েছিল। অত বড় গণ্যমান্য মানুষ আমাদের গ্রামে পায়ের ছোঁয়া দিয়ে গেছেন। সেই যে কাশফুলের মধ্যে দিয়ে অপু দুর্গা ছুটে যাচ্ছে, সেই দৃশ্য আমাদের এই গ্রামেই হয়েছিল। সেই গ্রামটিতেই আমার ভাই অমর উড়ান বাগান বাড়িটা করেছে। তার প্রাকৃতিক দৃশ্যও কিন্তু অতুলনীয়। চলুন তার ভেতরটা আমি গিয়ে সম্পূর্ণ দেখাবো। এখন দেখাচ্ছি এক কিলোমিটার যেতে যেতে যে দৃশ্যটা পড়ছে। এখন তো ধান উঠে গেছে, ধান ধানের সময় এখানটা পুরো সবুজে সবুজ হয়ে থাকে। এখন এগুলো ফাঁকা রয়েছে। এবার আমরা চলে এলাম অমর উড়ান বাগান বাড়িতে। এটাই তার গেট। এই অনুষ্ঠান বাড়ির ডিজাইন এবং স্থাপত্য এতটাই অসাধারণ যে এখানে প্রতিটি ছোট বড় অংশে আধুনিকতা এবং প্রাকৃতিক বৈশিষ্ট্য একসঙ্গে মিলেমিশে কাজ করছে। আধুনিকতা বলতে গেলে এখানে পেয়ে যাবেন চওড়া রাস্তা, যেখানে গাড়ি চার চাকা ঢোকার যথেষ্ট সুন্দর ব্যবস্থা রয়েছে এবং পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আধুনিক অন্দরসজ্জা তো আছেই, তার সাথে রয়েছে আধুনিক প্রযুক্তির ব্যবহার, প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে পুরো অনুষ্ঠান বাড়িটিকে সাফল্যমণ্ডিত করে দিয়েছে। এই অনুষ্ঠান বাড়ির একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে খোলামেলা স্থানটি। এখানে যে কোনো ধরনের অনুষ্ঠান, যেমন বিয়েবাড়ি, জন্মদিন, কোনো কর্পোরেট মিটিং কিংবা কোনো পার্টির আয়োজন করলে কোনো কিছুতেই এটার কমতি পড়বে না। এটা একেবারে উপযুক্ত স্থান। এই প্রশস্ত জায়গার মাঝখানে বসানো হয়েছে বড় বড় চেয়ার, যেখানে অতিথিদের বসানো হবে। এই অনুষ্ঠান বাড়ির ইনডোর এবং আউটডোর জায়গার মধ্যে একটি সুন্দর ভারসাম্য রয়েছে, যা ভিন্ন ভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য একেবারে সঠিক। এই অনুষ্ঠান বাড়ির আর একটা বিশেষত্ব হলো এখানে ব্যবহৃত প্রযুক্তি, যেমন আধুনিক অডিও ভিজুয়াল সিস্টেম, বিশেষ লাইটিং, উচ্চমানের পরিষেবা, সব মিলিয়ে অতিথিরা এখানে এসে একটা সম্পূর্ণ মনোরম অভিজ্ঞতা লাভ করবে। এই অনুষ্ঠান বাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার মধ্যে আধুনিকতার পাশাপাশি একটি প্রশান্তিময় পরিবেশ থাকার জন্য প্রাকৃতিক উপাদানগুলি সযত্নে স্থাপন করা হয়েছে, যাতে অতিথিরা যেন এক চমৎকার পরিবেশের মধ্যে নিজের অনুষ্ঠানটি উদযাপন করতে পারে। আর দেখুন এত সুন্দর বাঁধাকপি, সতেজ একদম। যারা বাগান ভালোবাসে, যারা বাগান বিলাসী আমার মতন, তারা এই অনুষ্ঠান বাড়িটিতে এসে এইরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখলে তাদের তো মন এমনিতেই ভরে উঠবে। সবুজে সবুজ ঘেরা চারিদিক, সামনে একটি পুকুর, এখানে কি সুন্দর দেখুন সর্ষের ক্ষেত, ক্ষেত বলতে পারেন, মানে অল্প অল্প সর্ষে পড়ে বাড়ির মধ্যে সর্ষে হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন কতটা জায়গা থাকলে পরে তবেই এটা করা সম্ভব। এখানে আকাশে বাতাসে শুধু সবুজ আর সবুজ, আর তার মধ্যে পাখির কলরব। যারা দিনের বেলা অনুষ্ঠান উদযাপন করবেন তাদের মন তো এই প্রাকৃতিক পরিবেশের উপরই সীমাবদ্ধ হয়ে যাবে। আমার তো এখান থেকে মনই সরে না। এই যে দূরে পুকুর, এই যে একটি লাউ গাছ হয়েছে, এগুলো সবই প্রকৃতির অবদান। প্রকৃতি আমাদেরকে প্রচুর প্রচুর ঠেলে ঠেলে দিয়েছে। সব জিনিস কে না ভালোবাসে বলুন? শহরের কোলাহল থেকে দূরে, একটু দূরে গিয়ে যদি প্রযুক্তির সব সুযোগ সুবিধাটা পেলাম আর তার সঙ্গে পেলাম এতটা প্রাকৃতিক পরিবেশ, তাহলে কত সুন্দর হয়ে ওঠে না আমাদের এই অনুষ্ঠানটি। এখন তো গ্রীষ্মকাল, এখন তো আম, জাম, কাঁঠাল এসবের সময়, চারিদিক ফলের গন্ধে মৌ মৌ করবে, কিন্তু সেটা হবে একদম সম্পূর্ণ গাছের ফল। আর এই সবজি আর চারিধারে থাকবে হাসনোহানা বেলি ফুলের সুন্দর গন্ধ। এখন যেহেতু শীতকাল চলে যাচ্ছে, এখন রয়েছে গাঁদা ফুল। চারি চতুর্দিকে এই ফুলের সৌন্দর্য ঝরে ঝরে পড়ছে, আর কলা গাছও তার সঙ্গে অনেক রয়েছে। এবার চলে এলাম আমাদের অমর উড়ান বাগান বাড়ির একটি পাঠ। এটা এক একশো বছরেরও বেশি পুরনো মাটির বাড়ি। সেই মাটির ঘরটিকে সুন্দর করে সাজিয়ে আধুনিকতার মেলবন্ধন করে এই জায়গাটি তৈরি করা হয়েছে এবং এখানে বসানো হবে সব যে যা অনুষ্ঠান করবে তার জন্য এই খোলা পরিবেশটা থাকছে। এই খোলা পরিবেশের ভেতরে আপনাদের যে যার অনুষ্ঠানটি দরকার, কারোর দরকার জন্মদিনের, কারোর দরকার বিয়েবাড়ির। আমি যে এখন যে বিয়ে বিয়েবাড়িটার কথাই বলছি, এটা দিনের বেলা, দিনের বেলা বিয়েবাড়িটাকে সাজানো চলছিল। আর রাত্রিরে বিয়েবাড়িটা কীভাবে এটা সেজে উঠে তার রূপটা নিয়েছে সেটা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, দেখলেই আপনারা দেখতে পাবেন রাতে এই জায়গাটি কত সুন্দর লাইটিং এবং সব কিছু দিয়ে সেজে উঠেছে।
আর এই যে এখানটায় হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর এখানে থাকবে লোকজন বসার ব্যবস্থা, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, সব কিছুর সুযোগ সুবিধা সব কিছুই আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর গ্রামের মানুষের মন প্রাণ এটা তো চিরকালেরই থাকে। গ্রামের মানুষ কিন্তু শহরের মানুষের মতন বাসি পচা খাবার খাওয়ায় না। গ্রামের মানুষ মানুষকে রান্না করে সে দুপুর দুটোতেই হোক আর তিনটেতেই হোক খাওয়াতে ভালোবাসে। এখন শুরু হয়ে গেল অমর উড়ান বাগান বাড়ির যে ম্যারেজ হলটি দিয়েছিল ভাড়া, সেই ম্যারেজ হলেরই কিছু অংশ আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এটি গেট থেকে তারা লাইটিং দিয়ে সাজিয়ে দিয়েছে এবং গেটের সামনে থেকে চওড়া রাস্তা দিয়ে যদি মেয়ের বিয়ে হয় বর ঢুকবে, আর যদি ছেলের বিয়ে হয় কনে ঢুকবে। কি দুর্দান্ত লাগবে না, জায়গাটি ভরে উঠবে। এই বিয়ে বাড়িটি আমাদের গ্রামের ছেলেরই একটি বিয়ে, ছেলের বিয়ে ছিল, তাই বউ এসেছিল সেই দিন। তো এই মঞ্জরি এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের নাম, আর অমর উড়ান হচ্ছে কোম্পানির নাম। সেই হিসেবে বলতে গেলে এখানে একটু ছোট্ট করে কথা বলে রাখি, মঞ্জরি হচ্ছে আমার মা এবং অমর হচ্ছে আমার বাবা, আর রাজীব ব্যানার্জি হচ্ছে আমার ভাই। তো আমার ভাইয়ের উদ্যোগেই এই ম্যারেজ হলটি প্রতিষ্ঠা করছে, প্রতিষ্ঠিত হয়েছে। তো এটা আপনারা যে কেউ যে কোনো পারপাসে ভাড়া নিলে পরে তার সম্পূর্ণ সুব্যবস্থা আমার ভাই করে দেবে, রাজীব ব্যানার্জি। তার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য আমি তার ফোন নাম্বার এখানে দিয়ে দেবো, আপনারা চাইলে তার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। যারা যেভাবে যাদের বিয়ে বাড়ি, যে অনুষ্ঠান বাড়ি, সেই উপলক্ষে এটা লাইটিং করে সাজিয়ে দেওয়া হবে। এইখানে যে হাতের কাজগুলো দেখছেন এই গ্রামের শিল্পীরাই করেছে এবং ছোট ছোট শিল্পীরা এত সুন্দরভাবে এই পুরনো বাড়ির দেয়ালটিকে হাতের কাজ করে সুন্দর করে তুলেছে। আর এটা লাইটিংয়ের স্পর্শে এসে এটা আর এক অন্য রূপ নিয়ে নিয়েছে। এই লাইটিং ঘন পরিবেশটা দেখাতে পেরে আমি খুবই আনন্দিত বোধ করছি। আমার ভিডিওর মধ্যে পুরো বিয়েবাড়ির লাইটিং আপনারা দেখতে পাবেন এবং এখানে ডিজে যে ব্যবস্থাটি সেটাও করা হয়েছে, তার জন্য যথেষ্ট পরিসর জায়গা আছে। যদি কেউ ডিজে করাতে ইচ্ছুক থাকেন তবে সেটা তারা করতে পারেন, কিন্তু অবশ্যই সময়সীমা এগারোটা পর্যন্ত। রাত এগারোটার মধ্যে সব কিছু আওয়াজ জাতীয় জিনিস বন্ধ করা হবে এবং কোনো রকম বাজির আওয়াজ এখানে করা চলবে না। এখনকার বিয়েবাড়ি যেমন হয় সেই রকমই হবে, কারণ প্রাকৃতিক পরিবেশকে এখানে যদি আমরা বোম এসব ফটকা ফুটিয়ে, তাহলে এগুলোর এখানকার পাখি পক্ষীর খুবই ডিস্টার্ব হবে, তাই এইসবগুলো এখানে অ্যালাউ নেই। কিন্তু লাইটিংয়ের যথেষ্ট আপনারা ব্যবস্থা করতে পারেন, সেখানে কোনো রকম প্রতিবন্ধকতা নেই। এখানে আপনারা বসাতে পারেন কনেকে, আর এখানে কনে বসানোর জন্যই করা হয়েছিল এই জায়গাটি। লাইটিং করে যখন প্রথম সাজানো হচ্ছে বিয়েবাড়িটি, খুবই সুন্দর লাগছে। আমার ভাই ঘুরে চারিধার দেখে নিল যে সব ঠিকঠাক হয়েছে কি না। এখানে পরিষেবার কিন্তু আমি বারবার বলছি, পরিষেবার কোনো অসুবিধা হবে না, যথেষ্ট পরিমাণে আপনারা পরিষেবা পাবেন। জল যেগুলো একটা বিয়েবাড়ির জন্য দরকার, বিয়েবাড়ি বললে ভুল বলা হবে, যে কোনো অনুষ্ঠান করতে গেলে, তা সে হোক কোনো কর্পোরেট অনুষ্ঠান বা কোনো ছোটোখাটো অনুষ্ঠান, সব রকমের জন্য এই অনুষ্ঠান বাড়ি হাত বাড়িয়ে দিয়েছে সাধারণ মানুষের ভালো কাজে লাগাবার জন্য। তাহলে আর দেরি কেন করছেন? চটপট বুক করে নিন নিচে দেওয়া নাম্বারের সাথে। আর এই অমর উড়ান অনুষ্ঠান বাড়ির মনোরম, অনন্য ও নৈসর্গিক সৌন্দর্যের সাথে চিরসাথী হয়ে থাকুন আপনারাও। যদি আপনাদের অমর উড়ান অনুষ্ঠান বাড়িকে একটুও ভালো লেগে থাকে এই ভিডিওর মাধ্যমে এবং আমার বলার মাধ্যমে, তাহলে আর দেরি করবেন না, একবার চলে আসুন, কারণ আমরা আমাদের এই পরিবেশটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য অপেক্ষা করছি। ধন্যবাদ ভিডিওটার সঙ্গে আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আর অমর উড়ান অনুষ্ঠান বাড়িকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা যতটা পারবেন এই ভিডিওটা অনেকটা শেয়ার করুন।
পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা দৃশ্যের সঙ্গে। নমস্কার।